ভারত মিয়ানমার সীমান্তে বিশাল এক গোয়েন্দা রাডার বসিয়েছে চীন, যার ফলে চীনের নজরদারিতে চলে আসবে ভারতের অর্ধেকেরও বেশি অঞ্চল। এমনকি ভারতের ভূখণ্ড পেরিয়ে ভারত মহাসাগরের বিশাল এলাকা এখন চীনের দৃষ্টিসীমায় চলে এসেছে। আর তাতেই যেন ভারতের ঘুম হারাম হয়ে গেছে। কারণ ভারত থেকে একটি পাখিও আকাশে উড়লে খবর পেয়ে যাবে চীন। এছাড়া বিশাল এই রাডার দিয়ে ভারতের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রকল্পের উপর এখন সহজেই নজরদারি করতে পারবে বেইজিং। বন্ধুরা, আজকের পর্বে দেখব চীনের এই দৈত্যাকার রাডার দিয়ে কি কি করা সম্ভব। ভারতের সীমান্ত ঘেঁষা চীনের এই রাডার স্থাপনের পর থেকেই কেন মহাচিন্তায় পড়ে গেছে মোদি? গোয়েন্দা রাডারের কারণে কি কোনো প্রভাব পড়বে বাংলাদেশে? এসব প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের পর্বে। চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভারত মিয়ানমার সীমান্তের কোল ঘেঁষে চীনের Yunnan Province, ভারতের অরুণাচল সহ সেভেন সিস্টার্স লাগোয়া চীনের এই প্রদেশেই বিশাল এক রাডার বসিয়েছে চীন। এই রাডারের রেঞ্জ হলো ৫,০০০ কিলোমিটার। এই রাডার সিস্টেমের মাধ্যমে ভারতের সব ধরনের সামরিক ও বেসামরিক বিমান চলাচল নিয়মিত মনিটরিং করবে চীন। এছাড়া ভারত থেকে যে কোনো ধরনের মিসাইল উৎক্ষেপণের সাথে সাথেই খবর পেয়ে যাবে বেইজিং। চীনের নতুন এই এলপি এয়ার রাডার বিশেষভাবে তৈরি করা হয়েছে গোয়েন্দা নজরদারির জন্য। মূলত ভারতের মিসাইল প্রজেক্টের নজরদারির জন্যই চীনের এই শক্তিশালী রাডার তৈরি। চলুন দেখে নেই কি কি প্রযুক্তি আছে চীনের এই মহারাডারে। চীনের এই এলপি এয়ার অর্থাৎ লার্জ ফেসড অ্যারওয়ে রাডার মূলত একটি ব্যালিস্টিক মিসাইল ওয়ার্নিং রাডার, যার পরিসীমা প্রায় ৫,০০০ কিলোমিটার। এর ফলে ভারত মহাসাগর ও ভারতের উপর নজরদারির ক্ষমতা আরও বাড়বে চীনের। বিশেষজ্ঞদের মতে এই রাডার চীনকে ভারতীয় ব্যালিস্টিক Missile Test ট্র্যাক করতে সক্ষম করবে। অত্যাধুনিক প্রযুক্তির এই রাডার দিয়ে একই সময়ে একাধিক টার্গেট ট্র্যাক করতে পারে। এছাড়া এটি চীনের স্ট্র্যাটেজিক কমান্ড সেন্টারের সাথে সংযুক্ত, যার ফলে যে কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সম্ভব। এলপি এয়ার রাডারটি ভারত মহাসাগরের বিশাল অংশ এবং ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষার অঞ্চলগুলোর দিকে তাক করা। বিশেষ করে ভারতের পূর্ব উপকূলে এপিজে আব্দুল কালাম দ্বীপে নয়াদিল্লির অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল পরীক্ষার উপর চোখ রাখতে পারবে চীনা বাহিনী। মূলত এই দ্বীপ থেকেই ভারতের সমস্ত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়। ভারতের অগ্নি 5 ও K4 missile এখান থেকেই পরীক্ষা করা হয়। এই রাডারের মাধ্যমে মিসাইলের রেঞ্জ, প্রকৃতি, গতিসীমা সহ অনেক খুঁটিনাটি তথ্য পেয়ে যাবে চীন, সামরিক দিক দিয়ে যা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফলে চীনের এই রাডার নিঃসন্দেহে ভারতের সামরিক অগ্রগতির পথে এক বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে। তথ্য বলছে এই রাডারটি হাইপারসনিক মিসাইল শনাক্তে সক্ষম। ছয়তলা ভবনের সমান এই রাডার দিয়ে ভারতের অভ্যন্তরের অনেক খুঁটিনাটি তথ্য পেয়ে যাবে চীন। চীনের এই রাডার স্থাপনের কারণে কি কোনো বিপদে পড়বে বাংলাদেশ, কিংবা আশঙ্কার কি কোনো কারণ আছে? এই রাডারের কৌশলগত গুরুত্ব অনেক, কেননা এই রাডার দিয়ে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের নজরদারি করা সম্ভব। এই জলসীমা ভারত এবং বাংলাদেশের উভয়ের জন্যই অনেক গুরুত্বপূর্ণ। সামরিক ও বাণিজ্যিক দিক দিয়ে এই অঞ্চলে এখন নিয়মিত নজর রাখবে চীন। ফলে আন্তর্জাতিক জলসীমায় ভারতের একক আধিপত্য এখন কমে আসবে। যা খুশি তাই করার দিন শেষ ভারতের। এখন প্রশ্ন হলো, এই রাডার রেঞ্জের মধ্যে তো বাংলাদেশও চলে এসেছে, এর ফলে আমাদের যে কোনো কার্যক্রমও নজরদারি করতে পারবে চীন। বিষয় হলো, যেহেতু বাংলাদেশ কোনো আগ্রাসী দেশ নয়, আমাদের কোনো গোপন মিসাইল প্রজেক্টও নেই, এছাড়া চীনের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই, তাই চীনের এই নজরদারি নিয়ে বাংলাদেশের উদ্বেগের তেমন কোনো কারণও নেই। উল্টো বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে কোনো কার্যক্রম আগে থেকেই চীনের মাধ্যমে তথ্য পেয়ে যাবে বাংলাদেশ। তাই দক্ষিণ এশিয়ায় ভারতের আগ্রাসন থামাতে চীনের সাথে জোট বেঁধে কাজ করা উচিত বাংলাদেশের। এ বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।